সময় এসেছে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভারত আমাদের থেকে 20 কোটি 30 কোটি মানুষ বেশি হতে পারে, I don't care, আমরা কিচ্ছু মনে করি না। আমরা এটাকে গণার ধরার টান নাই, কারণ আমরা আমাদের শরীরে বদরি রক্ত। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা 313, কাফেরদের সংখ্যা 1000। মুসলমানদের অস্ত্র নাই, কাফেরদের অস্ত্র আছে। তারপরেও ইমানের কারণে আল্লাহ তাআলা বদরি সাহাবীদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং ভারতের সাথে মেও মেও করে জামাই আদরের টাইম নাই। টাইম আছে? ভারত আমার মানুষ মারবে, আমার মুসলমান ভাই মারবে, গোস্ত খেতে দিবে না, নামাজ পড়তে দিবে না, মসজিদকে হামলা করবে, মামলা করবে, নির্যাতন করবে, মুসলমানদেরকে অপমান করবে। সুতরাং ভারতের চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাঁচতে যদি হয় বাঘের মতো গর্জন দিয়ে বাঁচতে হবে, বিড়ালের মতো মেও মেও করে হাজার বছর বেঁচে থাকার কোনো দাম আছে? কোনো দাম নাই। সুতরাং ভারত কিছুদিন আগে আপনারা তো জানেন, এই চট্টগ্রাম দিয়ে ভারত রেল রাস্তা, রেল কি নেই, তেল আনি, চাউল আনি, চিনি আনি, ডাল আনি, পেঁয়াজ আনি, ভারতকে এগুলোকে আমাদেরকে মাংনা দেয় বলেন? মুক্ত দেয়? আমরা টাকার বান্ডিল ফাটাই, তারপর ভারত আমাদেরকে এগুলো দেয়। সুতরাং চীনের সাথে আমাদের যেমন সম্পর্ক, ভারতের সাথেও তেমন সম্পর্ক থাকবে। সৌদি আরবের সাথে যেমন সম্পর্ক, ভারতের সাথেও তেমন সম্পর্ক থাকবে। ইটালির সাথে যেমন সম্পর্ক, ভারতের সাথেও আমাদের তেমন সম্পর্ক থাকবে। ভারতকে জামাই আদর করার আর দিন নাই, টাইম নাই, সময় নাই। কথা ঠিক কিনা বলেন? ভারত সব সময় আমাদেরকে অপমান করেছে। ভারত বাবরি মসজিদকে অপবিত্র করেছে, ভেঙে দিয়েছে। ভারত বর্ডারে কত মুসলমান মায়ের বুক খালি করেছে, কত মুসলমানকে হত্যা করেছে। ভারত মসজিদে নামাজরত অবস্থায় মুসলমানদেরকে পিটিয়েছে। রাস্তায় বিশাল জামাত হচ্ছে, আমি দেখেছি, নামাজ চলছে, নামাজরত অবস্থায়, সেজদারত অবস্থায় মুসলমানগুলিকে পুলিশ, সে দেশের বাহিনী পিটিয়ে পিটিয়ে সেখান থেকে সরাচ্ছে, নামাজ পড়ছে। ভারতের মুসলমান নিশ্চিন্তায় গরু গোশত খেতে পারে না, ভারতের মুসলমান বুক ফুলিয়ে গরু জবাই দিতে পারে না। সুতরাং সেই ভারতের কিছু চ্যানেল আমাদের দেশ নিয়ে অপপ্রচার তারা চালাচ্ছে যে আমরা নাকি সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপর আক্রমণ করি। আপনি দেখেন তো, আপনার পাশেই তো হিন্দু পরিবার আছে, কোন একটা হিন্দু পরিবার কি আমাদের দ্বারা আক্রান্ত হয়েছে? হয় নাই। হাটহাজারী মাদ্রাসার সাথে মন্দির, ঢাকা অনেক মাদ্রাসা মসজিদের সাথে মন্দির, কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই। তাহলে ভারত কেন আমাদের এ দেশকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে? ভারত কি চায় জানেন? ভারত চায় চট্টগ্রামটা তাদেরকে দিয়ে দিতে। চট্টগ্রামটা কি তাদের বউ যে তাদের হাতে তুলে দিতে হবে? সুতরাং